গোপালগঞ্জের আরো খবরাখবর জানবো, সহকর্মী আমিরুল ইসলাম আমাদের সাথে যুক্ত হচ্ছেন সেখান থেকে। আমিরুল, এই মুহূর্তে গোপালগঞ্জের কি পরিস্থিতি যদি জানতে চাই, 22 ঘন্টার কারফিউ চলছে।
গোপালগঞ্জের পরিস্থিতি এখন হচ্ছে থমথমে অবস্থা। বিশেষ করে সাধারণ মানুষের মাঝে যে একটা আতঙ্ক বিরাজ করছে, এই আতঙ্ক হচ্ছে যে গ্রেপ্তার আতঙ্ক, বিশেষ করে সংঘর্ষ কেন্দ্র করে। শুধুমাত্র এই সমাবেশে কেন্দ্র করে, পথসভায় কেন্দ্র করে যে পৌর যে মুক্তমঞ্চ এলাকায় যে শুধুমাত্র হামলা বা রণক্ষেত্রে পড়ছে এমনটি নয়, এ হামলার শিকার হয়েছিল যে বিশেষ করে খুলনা যে কারাগার, সে কারাগার এবং কারাগারে দেখছি যে এখনও যে গতকালে যে হামলা হয়েছে সে হামলার ক্ষতচিহ্ন এখনও রয়ে গেছেন। এবং এই যে নিরাপত্তা বলয়, সে নিরাপত্তা বলয় কারারক্ষীদের সঙ্গে নিযুক্ত হয়েছেন সেনা সদস্য ও বিজিবি সদস্যরা। এবং এই যে ক্ষয়ক্ষতি বা ক্ষতচিহ্ন, সেই ক্ষতচিহ্ন পরিদর্শনে এসেছেন অতিরিক্ত আইজিপি প্রিজন, তিনি পরিদর্শন করছেন এবং পরিদর্শন শেষে জানিয়েছেন যে গণমাধ্যম কর্মীদের সঙ্গে যে বিষয়টি নিয়ে কথা বলার কথা রয়েছে। এবং এছাড়া সাধারণ মানুষের মাঝে দেখেছি যে আতঙ্ক, তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু যে স্বাভাবিক অবস্থা বা মেন মেন সড়কগুলোতে যে ছোট যানবাহন, বিশেষ করে রিক্সা, ব্যাটারি চালিত অটোরিকশা এগুলো চলাচল করছে। অনুরূপভাবে যে এখানটায় যে মহাসড়কগুলো, সে মহাসড়কগুলোতে স্বল্প পরিসরে দূরপাল্লার যে বাস এবং ট্রাক সহ অন্যান্য যানবাহন চলাচল করছে এবং জরুরি সেবা রয়েছে, সে জরুরি সেবার আওতামুক্ত রয়েছে যে কারফিউ, যার কারণে যে জবাবদিহিতার মাধ্যমে যেন আনতে হচ্ছে। অনুরূপভাবে এই যে উদ্ভূত পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য এই জেলাতে বিভিন্ন স্থান থেকে যে 1430 জন যে পুলিশ সদস্য আনা হয়েছে, সেই সঙ্গে নৌবাহিনী সদস্য যোগ দিয়েছেন, বিজিবি রয়েছেন, র্যাব সদস্য রয়েছে, সেনা সদস্য রয়েছেন। সব মিলিয়ে যে পরিস্থিতি যে উন্নতির দিকে বা নিয়ন্ত্রণ আনার জন্য যে ব্যবস্থা প্রশাসনের পক্ষ থেকে, সে প্রশাসন অব্যাহত রেখেছে। এবং কথা বলেছি এখানকার যে সদর থানার যে ওসি রয়েছেন তার সঙ্গে কথা বলেছে, তিনি যে জানিয়েছেন আমাকে যে এই যে ঘটনায় যে কয়েকটি ঘটনা ঘটেছে, সেই ঘটনার যে মামলা, সে মামলাগুলি প্রক্রিয়াধীন রয়েছে। এখন পর্যন্ত 14 জনকে আটক করা হয়েছে এবং তাদেরকে আদালতে সোপর্দ করা হবে। এটাই ছিল সর্বশেষ অবস্থা। রঞ্জন।
আমিরুল, আপনাকে ধন্যবাদ।